পরিবারগুলোতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ গড়ে তোলা প্রয়োজন। যদি একটা পরিবারের সন্তানেরা তার বাবা-মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে, তাহলে কিন্তু সে সহজেই তার জীবনের জটিলতাগুলো, স্কুল কলেজে আ ফেস করা কোনো সমস্যাগুলো সহজেই শেয়ার করতে পারতেছে নির্ভয়ে এবং এই আ শেয়ারিংয়ের মাধ্যমে সে কিন্তু তার জীবনের কাঙ্ক্ষিত সমাধানটা বাবা-মার কাছ থেকে পেতে পারে। এক্ষেত্রে আ তার সন্তান আ কিন্তু হচ্ছে অনাকাঙ্ক্ষিত অনেক বিপদ থেকে, অনেক ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারে। আবার আ একটা পরিবারে যদি স্বামী-স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, তাহলে কিন্তু একে অপরের বোঝাপড়ার জায়গাটা অনেক সুন্দর হয়, অনেক মজবুত হয়। তারপর একে অপরের আ প্রয়োজনে স- সহযোগিতা করাটা সহজ হয়। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা কেমন হয়? যেখানে আমরা নির্দ্বিধায় যেকোনো কিছু বলে ফেলতে পারি বা আমার বন্ধুকে কোনো কিছু বলার আগে দুবার ভাবতে হয় না বা তার সাথে তার সামনে আ বসার আগে ভাবতে হয় না যে ফর্মালিটি মেইনটেইন করতে হবে কিনা। এই যে আমরা নিজেকে আমরা নিজেরা যেমন তেমনভাবেই মেলে ধরতে পারি যার কাছে, সেই তো হচ্ছে আমাদের বন্ধু। তো আমরা যদি আমাদের সম্পর্কগুলোর ক্ষেত্রে সর্বদা হচ্ছে সেই বন্ধুত্বপূর্ণ পরিবেশটা বজায় রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনযাত্রা অনেক বেশি সহজ হয়ে যায় এবং অ- এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের কিন্তু অনেক বেশি উপকৃত করে। তারপর হচ্ছে আমরা যখন বিপদে পড়ি তখন আম- আশা করি যে আমাদের বন্ধু আমাদেরকে সাহায্য করবে। সেটা হোক আ সে সরাসরি সাহায্য করুক অথবা আ কোনো ভালো পরামর্শ দিয়ে। তো যদি একটা পরিবারেই আ এই বন্ধুত্বপূর্ণ পরিবেশ সবার মধ্যেই বজায় রাখা যায়, তাহলে কিন্তু আ প্রত্যেকটা মানুষ তার হচ্ছে একটা কমফোর্ট জোন পেতে পারে। আর সেই পরিবারটা কিন্তু অনেক বেশি হাসিখুশি এবং প্রাণবন্ত হতে পারে। আর এই ধরনের পরিবেশে যে মানুষগুলো বসবাস করে তারা অবশ্যই আ জীবনের এই যে অসুস্থ মানসিকতা বা হচ্ছে নিজেকে অসুখী মনে করার যে একটা প্রবণতা, সেইখান থেকে বেরিয়ে এসে তারা জীবনের প্রকৃত সুখটাকে কিন্তু আস্বাদন করতে পারে। আর একটা পরিবার যখন অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি গোছালো হয়, সেখান থেকেই কিন্তু আ মূল্যবোধের চর্চার মাধ্যমে একটা ভালো মানুষ গড়ে ওঠা সম্ভব হয়। আর যখন একটা মানুষ ভালো একটা পরিবার থেকে গড়ে ওঠে, তখন কিন্তু সেই মানুষটা সমাজের ভালোর কথাও চিন্তা করে। মূল কথা হচ্ছে একটা ভা- ভালো পরিবেশ, একটা সুন্দর পরিবার আ মূলত হচ্ছে অনেকগুলো জায়গা, অনেকগুলো ক্ষেত্রে কাজ করে। সে একটা ভালো মানুষ তৈরি করে। সেই মানুষটা আরও দশ টা মানুষের জন্য কাজ করার আম- মনোভাব রাখে। এছাড়াও অ- হচ্ছে সে বৃহৎ পর্যায়ে গিয়ে দেশের উন্নয়ন আ উন্নয়নের জন্য কাজ করে। তো এই যে পরিবারগুলো গড়ে তোলার ক্ষেত্রে ভালো একটা পরিবেশ, এটা যদি প্রতিটা পরিবারের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায়। যেমন যখন আমাদের পারিবারিক অবক্ষয় অ- চলে আসে বা পারিবারিক ভাঙন চলে আসে, তখন কিন্তু একটা মানুষের মূল্যবোধের অবক্ষয় হয়। আর সেখান থেকে অনেকগুলো সমস্যার স- সৃষ্টি হয়। তো সেই সমস্যাগুলোকে আ নির্মূল করার জন্য আমাদের কিন্তু হচ্ছে একটা সুন্দর পারিবারিক বন্ধন গড়ে তোলা অ- খুব বেশি প্রয়োজন।